কাঁথি মুসলিম শরাহ কমিটির সভাপতিকে মারধরের প্রতিবাদ এবং ইসলাম ধর্মকে রক্ষার দাবিতে আজ শরাহ কমিটির পক্ষ থেকে একটি সাংবাদিক বৈঠক করা হয়। অভিযোগ, রামনগর দুই ব্লকের কালিন্দি গ্রাম পঞ্চায়েতের ডেরাতে একটি জায়গায় নামাজ পড়াকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর লোকেদের সঙ্গে বিবাদ সৃষ্টি হয়। গত পঁচিশে জানুয়ারি সেই বিবাদ সমাধানের জন্য মন্দারমণি থানায় বৈঠকও হয়। বৈঠক শেষে শরাহ কমিটির সভাপতি আব্দুর রহমান যখন বেরিয়ে আসেন, সে সময় তাকে কতিপয় ব্যক্তি আক্রমণ করে বলে অভিযোগ।
আমরা আজকে কাঁথি মুসলিম শরাহ কমিটির পক্ষে আমরা নেতৃত্বরা আছি। প্রেস মিট করার উদ্দেশ্য, তার আগে আমরা সকলকে সারা কমিটির পক্ষে সালাম এবং নমস্কার জানাই। তার সঙ্গে মহাকুম্ভ মেলায় দুর্ঘটনায় যারা মৃত তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাই, অসুস্থ সুস্থতা কামনা করি। কাঁথি মুসলিম শরাহ কমিটি একটি ঐতিহ্যবাহী একশো একাশি বছরের একশো বিরাশি বছরের সংগঠন। এই সংগঠনে প্রধানত মুসলিম সম্প্রদায়, ইসলাম ধর্ম এবং ইসলাম ধর্মের যে মূল পিলার, তার ক্ষেত্রে আঘাত এলে বা তার ক্ষেত্রে যদি কোনো সমস্যা তৈরি হয়, সারা কমিটি সেখানে অংশগ্রহণ করে। এটা সারা কমিটির নৈতিক কাজ একটা। এই অবস্থায় আমরা দেখছি যে ডেরা কালিন্দি এলাকায় মসজিদকে কেন্দ্র করে কতিপয় ব্যক্তি মসজিদে নামাজ পড়া এবং সেখানে কি আছে এই ধরনের একটা বিতর্কিত কথা জনমানসে তুলে ধরা হচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা পরিষ্কার করে দিতে চাই জনগণের কাছে যে যেখানে যেখানে মুসলিম স্বার্থ বিঘ্নিত হবে, যেখানে যেখানে অন্যায় হবে, তার প্রতিবাদে সারা কমিটি অংশগ্রহণ করে। এর আগেও এর নিদর্শন আছে, শুধু এই এলাকায় নয়, জেলায়, রাজ্যে তথা গোটা ভারতবর্ষব্যাপী যেখানে যেখানে মুসলিম স্বার্থের বিরোধী কোনো কথা হয়েছে সেখানে সারা কমিটি প্রতিবাদ আন্দোলন, মিছিল, মিটিং, প্রতিবাদ সভা করে এসছে। আজকে এই কথা যখন শোনার পরে আমাদের মনে হয় এটা আমাদের পরিষ্কার করে দেওয়া উচিত যে সারা কমিটি মানে একটা গণ্ডির মধ্যে সীমাবদ্ধ নয়। সারা কমিটি সামগ্রিক মুসলিম স্বার্থে, সমগ্র মুসলিম স্বার্থে যেখানে যেখানে মুসলিমের স্বার্থে আছে সেখানে সারা কমিটি আছে, থাকবে এবং এর জন্য জোরালোভাবে, আইনতভাবে, আইনানুগভাবে প্রতিবাদ আন্দোলন করে যাবে।
সালাম আদাব জানিয়ে যে আমাদের এই দারুয়া এরিয়ায় একটা সমস্যা হয়েছিল, আপনারা সবাই জানেন। মেনলি অনেক লোক অনেক রকম বলছেন, যেটা হচ্ছে কেউ পলিটিক্যালের দিকে নিয়ে যেতে চাইছেন, কেউ হিন্দু মুসলিম করতে চাইছেন, কিন্তু মেন লড়াই সেটা নয়। মূল লড়াই হচ্ছে আমাদের ধর্মে, আমরা মুসলিম ধর্ম গ্রহণ করি, আমরা মুসলিম ধর্মে বাস, ইসলাম ধর্মকে গ্রহণ করে আমরা চলি। তো এখানে আমাদের প্রত্যেকটা, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন প্রত্যেকটা মানুষের জন্য নামাজ পড়া ফরজ। তো ওই জায়গাটায় কালেন্দিতে যখন আমাদের মসজিদ তৈরি হয়, ওখানে কিছু অন্যান্য টিম যারা আছে ওরা ওই কালেন্দিতে মসজিদ করতে দিবে না, এই নিয়ে প্রথম বিভেদ করলো। শুধু এক জায়গায় নয়, পরপর তিন তিনবার এই ঘটনা ঘটালো। ঘটানোর পরে ওখানে যা হোক করে ওখানকার লোক সবাই অনেক তদবির করে থানা পুলিশ কেস কাচারি মিথ্যা মামলা দিয়ে আমাদের অনেক লোককে অ্যারেস্টও করানো হয়। তারপরে কোর্ট থেকে অর্ডার হওয়ার পর সেখানে মসজিদও তৈরি হয়। এখন নিমাজ পড়তে গেলে বাধা। তো এই জায়গাটায় কালেন্দির কিছু জন এসে আমাদের সারা কমিটিতে অ্যাপ্লিকেশনের পেয়ার করেন। পেয়ার করার পর সারা কমিটির সভাপতি আমরা সিদ্ধান্ত করলাম আপনি যান, যদি এমনি সমস্যা মিটিংয়ে বসে, প্রশাসনিক মিটিং যেহেতু আছে, মিটিংয়ে বসে সমাধান হয়ে গেলে সবথেকে ভালো। যেহেতু শান্তিপ্রিয় এরিয়া, আমাদের এইসব কোনো এরিয়া লোকাল এরিয়ার উপরে কোনোভাবে কোনো সমস্যা বা কোনো ঝগড়াঝাটি যেরকম না হয়। তো সেখানে একটা কথা শেষ হয়ে গেল। তারপরে আমাদের সারা কমিটির প্রেসিডেন্ট ওখান থেকে বেরিয়েছে, হঠাৎ করে অ্যাটেক। তো সেখানে অবধিও সীমাবদ্ধ ছিল। তো আমাদের এখানে যখন খবর আসে, আমরা সারা কমিটির প্রেসিডেন্টকে ওখানে ট্রিটমেন্ট করানোর জন্য ব্যস্ত। কিছু
ছবি, হনুমানের গোদা, দুর্গার ছবি, সরস্বতীর ছবি, তাদের যে ধর্মগুরু তার ছবি, আমাদের আজমির শরীফের ছবি, খ্রিস্টানদের ছবি, যীশু খ্রিস্টের, শিখদের ছবি, সবকে গুলিয়ে নিয়ে আমরা জিজ্ঞেস করছিলাম যে এই ধর্মটার নাম কি।